RSC প্রপার্টির অলংকার অফিস থেকে আপনাদেরকে স্বাগতম। যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। আমাদের অফিস লোকেশন সহ বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই একটি একটি করে শেয়ার করে দেবেন। চট্টগ্রাম আমাদের অলংকার অফিস হলো অলংকার হানিমুন টাওয়ারের তৃতীয় তলা, অথবা সিডিয়া অথবা শিউলি পেট্রোল পাম্পের পাশে, অথবা সিডিয়া মার্কেটের অপোজিটে, যে যেটা বোঝেন। আমি আপনাদেরকে মেইন রুট সহ দেখাবো। আপনারা ভিডিওটি সবাই শেয়ার করে দেন, টাইমলাইনে রেখে দেন। যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান RSC প্রপার্টির সাথে অফিসে বসে, তারা খুব দ্রুত যোগাযোগ করুন। আমি এখন আছি আমাদের অলংকার ব্রাঞ্চ থেকে, অলংকার অফিস থেকে। ভিডিওটি দেখতে থাকেন এবং একটি একটি করে শেয়ার করে দেন। আমাদের অলংকার অফিস দেখেন, আমাদের একমাত্র ব্রাঞ্চ অলংকারে এখন। মিডিয়া বাইরে যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করুন। অলংকার অফিস থেকে বসে ব্যবসা করতে পারবেন। আমি আপনাদেরকে আমাদের অফিসের ঠিকানা ভিতরে এবং বাইরে সহ দেখাচ্ছি, দেখেন রাস্তাঘাট সহ। আমাদের অফিসটি হলো একদম ফ্রন্ট সাইডে, এর সামনে হলো সিডিয়া মার্কেট, এ হলো শিউলি পেট্রোল পাম্প, শিউলি পেট্রোল পাম্পের পাশে হানিমুন টাওয়ার, হানিমুন টাওয়ারের তৃতীয় তলা, একদম ফ্রন্ট সাইডে RSC প্রপার্টির অফিস আপনি দেখতে পারবেন। RSC প্রপার্টির সাইনবোর্ড দেখতে পারবেন। RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে কাজ করতে চাইলে কাজ করতে পারবেন, বিনিয়োগ করে ব্যবসা করতে চাইলে বিনিয়োগ করে ব্যবসা করতে পারবেন। চলে আসুন, আমাদের একদম অফিস একদম ফ্রন্ট সাইডে, আমাদের অফিস একদম ফ্রন্ট সাইডে দেখেন RSC প্রপার্টির হানিমুন টাওয়ার ব্রাঞ্চ, অলংকার ব্রাঞ্চ RSC প্রপার্টির। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, দেরি না করে যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে সবসময় আমরা কাজ করি। ক্রেতা ভাইদেরকে কিনে দিই, বিক্রেতা ভাইদেরকে বিক্রি করে দিই। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, চলে আসুন। অনেক অনেক মিডিয়া আছে, অনেক সুন্দর সুন্দর কথা বলবে, দেখেন হক হালাল অনেক সুন্দর সুন্দর কথা বলবে, পাঁচ ওয়াক্ত আল্লাহ রহমতে নামাজও পড়বে, দেখবেন। হ্যাঁ, এসব মিডিয়া থেকে ভেবে চিন্তে জমি দেখবেন। আপনার কাছে টাকা আছে মানে আপনার কাছে, আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, মনে রাখবেন। আপনাকে যে কোনো সময় বিপদে ফেলতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলবে, 12 তারিখের কথা বলে 25 তারিখের ডেট দিবে। এসব মিডিয়া থেকে সাবধান থাকবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। ক্রেতা ভাইয়েরা, RSC Property থেকে কিনতে হবে এমন কোনো কথা নেই। যে কোম্পানি থেকে আপনি জমি কিনবেন, যে অফিস থেকে আপনি জমি কিনবেন, ওই অফিসের অস্তিত্ব কী, ওই অফিসের সাইনবোর্ড কী, চিন্তা ভাবনা করে তারপরে জমি দেখবেন। আপনাকে যে কোনো সময় বিপদে ফেলতে পারে, এটা মাথায় রেখে আপনি জমি কেনার জন্য তার অফিসে যাবেন। ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।